চট্টগ্রাম ৫ Hathazari র সর্বস্তরের জনগণকে গণ অধিকার পরিষদ Hathazari উপজেলার পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গণ অধিকার পরিষদ Hathazari র পক্ষ থেকে কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
শুভ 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 দিন। শুভ।
রবিবার ২৬ অক্টোবর সন্ধ্যায় Hathazari উপজেলা কেন্দ্রীয় কার্যালয়ে এই কার্যক্রম সম্পন্ন করা হয়।
গণ অধিকারের জন্ম।
এ সময় বক্তারা গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠাতা ও সভাপতি সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূরের এই সংগঠন এখন বাংলার ১৮ কোটি জনগণের সংগঠন হিসেবে আখ্যায়িত করেন। আগামী দিনে জনমানুষের কল্যাণে এই সংগঠন কাজ করার পাশাপাশি তারা প্রত্যাশা ব্যক্ত করেন বাংলার মানুষ আগামীতে এই সংগঠনের পাশে থাকবে।
শুভ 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 দিন।
গণ অধিকারের জন্মদিন।
গণ অধিকার।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদ Hathazari উপজেলার সভাপতি ও আগামী সংসদ নির্বাচনে গণ অধিকার পরিষদের এমপি পদপ্রার্থী মোহাম্মদ সোয়াইব, পেশাজীবী অধিকারের কেন্দ্রীয় ধর্ম বিষয়ক সম্পাদক মনিরুল ইসলাম, উত্তর জেলার সাবেক সদস্য সচিব হাসান তারেক, যুব অধিকার পরিষদের উত্তর জেলার সাধারণ সম্পাদক বাবুদা রনি, অর্থ সম্পাদক রাশেদ আজিম, ছাত্র অধিকার পরিষদ উত্তর জেলার সাধারণ সম্পাদক সাবিত চৌধুরী, গণ অধিকার পরিষদ Hathazari উপজেলার যুগ্ম আহ্বায়ক শিহাবুদ্দিন রুবেল, গণ অধিকার পরিষদ ফরহাদাবাদ ইউনিয়নের আহ্বায়ক কাউসার হোসেন, ছাত্র অধিকারের খোরশেদ, আরিফ আল হাবিব, সাজ্জাদ জামাল প্রমুখ।
জনগণের পক্ষে কথা বলতে বলতে এই গণ অধিকার পরিষদের ২১ সালে জন্মগ্রহণ করা হয়। এই ২১ সালে গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠা লাভ করে আজকে হাঁটে হাঁটে পা পা করে অনেক ঝড় তুফানের মধ্য দিয়ে এই গণ অধিকার পরিষদ ২৪-এর গণ অভ্যুত্থানের পরে আজকে চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী আমরা উদযাপন করতে যাচ্ছি। আমাদের এই গণ অধিকার পরিষদ আমাদের একটি কথা, জনতার অধিকার আমাদের অঙ্গীকার। আমরা আমাদের নেতৃবৃন্দ বলেছে আমাদের গণ অধিকার পরিষদের আগামী সংসদ নির্বাচন যেটি ফেব্রুয়ারিতে হবে সেটিতে আমাদের গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ৩০০ আসনে নির্বাচনের ঘোষণা দেওয়া হয়েছে এবং আমাদের লক্ষ্য হবে ৫৩ বছর জনগণের দোরগোড়ায় না গিয়ে জনগণ এমপি প্রার্থীদের দোরগোড়ায় যেতে হয়েছে। আমরা সেটা দলীয়ভাবে আমাদের সিদ্ধান্ত হয়েছে যে আমরাই জনগণের দুয়ারে যাব।
২০১৮ সালে কোটা আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের অধিকার হারা মানুষের কথা বলার মাধ্যমে এই ছাত্র অধিকার নামে বাংলাদেশে একটা সংগঠন আবির্ভাব ঘটছে। সেই ছাত্র অধিকারের নেতৃত্ব দিয়েছিলেন তখন জনাব ভিপি নুরুল হক নূর।
বাংলাদেশের মানুষ যখন ফেসিবাদের আমলে কোনো মানুষ যখন কথা বলতে পারতো না, অন্যায়ের প্রতিবাদ করতে পারতো না, অধিকার হারা মানুষের অধিকার নিয়ে কথা বলতে পারতো না, সাংবাদিক ভাই বন্ধুদের বস্তুনিষ্ঠ কথা লিখতে তারা কোনো সাহস করতো না, অন্যায়ের বিরুদ্ধে রাস্তার মোড়ে কোনো সমাবেশে কেউ কথা বলার জন্য সুযোগ যখন সাহস করতো না, তখন বাংলাদেশে একমাত্র কণ্ঠস্বর ছিল ভিপি নুরুল হক নূর। উনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলে আসছেন, যার কারণে ওনাকে বারবার বিভিন্ন পর্যায়ে ওনাকে কারাবরণ থেকে নিয়ে, নির্যাতন থেকে নিয়ে, ওনাকে অনেকবার নির্যাতন করা হয়েছে। এই 24 থেকে 25 বার ওনাকে বারবার উনি মৃত্যুর পথ থেকে বেঁচে আছেন, এই জন্য ওনাকে মৃত্যুঞ্জয় নায়ক বলা হয়। বাংলাদেশকে সুন্দরভাবে বিনির্মাণের জন্য আমরা আশা করি উনি আল্লাহ তাআলা ওনাকে আরো হায়াত দারাজ করবেন।
এই ফেসিস্ট হাসিনার চোখে চোখে চোখ রেখে তাকে ফেসিস্ট আখ্যা দিয়েছিল, স্বৈরাচার আখ্যা দিয়েছিল আমাদের নুরুল হক নূর ভাই। এবং স্বৈরাচারের বিরুদ্ধে প্রথম মশালটি জ্বালিয়েছিলেন আমাদের নুরুল হক নূর। শত জুলুম, নির্যাতন, নিপীড়ন সহ্য করে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় ফিরিয়ে আনার জন্য যে মানুষটি রাজপথে জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, তিনি হচ্ছেন নুরুল হক নূর এবং তার সহযোদ্ধাগণ। আজকে আমি তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই গণ অধিকার তথা ছাত্র অধিকার পরিষদের সকল নির্যাতিত আমার সহযোদ্ধাদের, যাদের আত্মত্যাগ, যাদের রক্ত এখনো বাংলার রাজপথে পড়ে আছে। আমরা চাই ভিপি নুরুল হক নূরের সহযোদ্ধাদেরকে নিয়ে এবং বাংলাদেশের ফেসিস্ট বিরোধী সকল রাজনৈতিক শক্তিকে নিয়ে আগামীতে এমন একটি বাংলাদেশ গড়ে তুলব, যে বাংলাদেশে মানুষ কবর থেকে উঠে আর ভোট দেওয়ার সুযোগ পাবে না। এই ভোটের অধিকার, ভাতের অধিকার, বাংলাদেশের মানুষের অধিকার রক্ষার জন্য ভিপি নুরুল হক নূরের সাথে আমরা সব সময় একতাবদ্ধ ছিলাম, আছি এবং থাকবো।